চোখ জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে।
সনি, তুমি আমার ছোট ভাইয়ের চোখের মধ্যে গরম পানি কেন দিছো?
কি? তুমি কোনো কিছু জেনে না বুঝে তুমি আমার গায়ে হাত তুললা? হ্যাঁ, তোমার ভাই চোখে না দেখার অ্যাক্টিং করে, সে চোখে দেখতে পায়, বুঝছো?
কি কি যা তা বলতেছো তুমি এগুলা? ও তো জন্মের পর থেকে চোখে দেখে না, তুমি তো সবকিছুই জানো।
সে তোমার চোখে ধুলা দিয়ে রাখছে ছোট কাল থেকে, আমি নিজের চোখে দেখেছি। সে ল্যাপটপে কাজ করে, সে নিজের ওষুধ নিজে খায়, সে সব কিছু পারে, শুধু অন্ধ সেজে থাকে যাতে কোনো কাজ কাম না করতে হয়, আজেরা বসে বসে সে খেতে পারে।
সনি, আমি কিন্তু আর একটা বাজে কথা শুনতে পারবো না আমার ভাইয়ের বিষয়ে।
শুনবা কি করে? সত্যি কথা শুনলে তো সবার গায়ে ফুসকা পড়ে। সে তো অন্ধ সেজে তোমার চোখে ধুলা দিয়ে রাখছে, বুঝছো? এই কিরে, এই তুই কি চোখে দেখতে পাস না? তুই ঠিকঠাক মতো সবকিছু চোখে দেখোস, শুধু আমাদের দেখলে অন্ধর একটা নাটক করস, এই ছাড়া তুই সব পারস। আমি নিজের চোখে সবকিছু দেখছি, আমি সব প্রমাণ পাইছি, তুই এগুলো সব নাটক করতেছিস আমাদের সাথে।
না ভাইয়া, আমি তো চোখে দেখি না, তুমি তো ছোটবেলা থেকে দেখে আসছো আমি চোখে দেখি না, আমি কোনো নাটক করতেছি না।
দেখছো, সে সত্যি চোখে দেখে না। আমরা এখানে দাঁড়িয়ে আছি, সে অন্যদিকে তাকায় সে কথা বলতেছে। আর কি প্রমাণ লাগবে তোমার?
বাহ বাহ, কি সুন্দর অ্যাক্টিং করছে, বাহ বাহ, কি সুন্দর অ্যাক্টিং করতেছে তোমার ভাই। হ্যাঁ, ওরে একটা অভিনয়ের ক্লাসে ভর্তি করে দাও, বুঝছো? আর আমি এমনিতেই কিন্তু কোনো কথা বলি না, আমার কাছে প্রমাণ আছে, আমি হাতে নাতে সবকিছু দেখাতে পারবো। প্রমাণ ছাড়া আমি কথা বলতেছি না। কিন্তু তোর সত্যিটা না আজকে সবার সামনে চলে আসবে। অনেক অভিনয় করছো, আর কোনো অভিনয় করতে পারবি না। তোর সবকিছুর প্রমাণ আমার কাছে আছে।
কি বলতেছো তুমি এগুলা? হ্যাঁ, তোমার কাছে কি প্রমাণ আছে?
আর তোর অ্যাক্টিং করতে হবে না, বুঝছো? ঠিক আছে, নে চশমাটা পরেই তারপরে অ্যাক্টিং কর। এখনই তোর সব নাটকের অবসান ঘটবে, তোর এখনই সবকিছু ফাঁস হয়ে যাবে।
থামো, তুমি কিন্তু এখন একদম বেশি বেশি করতেছো, কিন্তু এগুলো কিন্তু ঠিক না।
তুমি চুপ থাকো। এই রাকিব, ফোনটা নিয়ে আয় তো।
ও ফোন নিবা? এই নাও ফোন।
তুমি না বলছিলে আমি মিথ্যা কথা বলতেছি? আমি প্রমাণ হাতে নাতে তোমাকে দেখাচ্ছি, এই দেখো প্রমাণ, তোমার ভাই সব পারে।
ঠিকই তো, তুই কিভাবে ল্যাপটপ চালাইলি? হ্যাঁ,
কি ল্যাপটপ? ও এবার মনে হয়েছে, দাঁড়াও বলতাছি।
তামিম, তুমি এখানে বসে আছো? ভাই, ল্যাপটপ, তোমার ল্যাপটপ আছে? ল্যাপটপ কিভাবে চালায়? আমি তো কোনোদিনই ল্যাপটপ দেখি নাই, আমি তো ল্যাপটপ কোনোদিন খুলতেও দেখি নাই। ল্যাপটপ কিভাবে খুলে আমার একটু খুলে দেখাইবা? তুমি কি খুলতে পারো?
হ্যাঁ, আমি তো বলতে পারি।
একটু দেখাও না আমার এই ল্যাপটপটা খুলে।
কিভাবে টিপে এটা? একটু টিপো তো দেখি। ও আচ্ছা, ঠিক আছে।
বুঝছো, ওই হয়তো এই কাজটা করছে।
দেখছো? হ্যাঁ, তোমার ভাই কতটা মিথ্যাবাদী। হ্যাঁ, আমাদের সংসারের মধ্যে কত বড় ঝামেলা লাগাইতে চাইছিল সে। হ্যাঁ, তুমি কিভাবে তোমার ভাইয়ের কথা বিশ্বাস করে আমার ভাইয়ের চোখের মধ্যে তুমি গরম পানি দিছো? হ্যাঁ, তোমার কি একটু মায়া লাগলো না? আমার বুঝা হয়ে গেছে, তুমি ইচ্ছাকৃতভাবে তুমি আর তোমার ভাই এই কাজটা করছো, যাতে আমার ভাইকে আমি বাসা থেকে বের করে দিই।
না না, আমি তো বুঝতে পারি না, আসলে সে আমাকে ভুল বুঝাইছে। আচ্ছা বলো, আমি কি ওরে আমার নিজের ভাইয়ের মতো ভালোবাসি না? আমি তো ওকে অনেক ভালোবাসি, ওর সব খেয়াল আমি রাখি, ওর যত্ন আমি করি, কিন্তু সে আমাকে এইভাবে ভুল বুঝালো কেন আমি বুঝতে পারলাম না। যাক, আমার ভুল হয়ে গেছে, সরি। আর সম্পূর্ণটাই ভুল বোঝাবুঝি, বুঝছো? আমি নিজে থেকে কখনো এরকম চিন্তাও করিনি।
আমি এত কথা এখন আর শুনতে চাই না। তুমি আমার ভাইয়ের চোখের মধ্যে গরম পানি দিচ্ছ তোমার ভাইয়ের কথা শুনে। তুমি এখন তোমার ভাইকে নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যাবা। আমি তোমার ভাই আর তোমার চেহারা আমি একটু দেখতে চাই না।
না না, আমার ভুল হয়ে গেছে, সরি, আমি তো ভুল বুঝেছি।
না না, আমার আর কিছু বুঝা লাগবো না, সত্য জানা লাগবো না। আমি যা বুঝার বুঝে গেছি। তুমি যাও, তোমার ভাইকে নিয়ে তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও, যাও।
প্রিয় দর্শক, অন্য কারো ফাঁদে পড়ে নিজের সংসারে এরকম অশান্তি সৃষ্টি করবেন না, আর কারো কথা এইভাবে অন্ধ বিশ্বাস করবেন না, আগে যাচাই বাছাই করে তারপর বিশ্বাস করবেন। আর নয়তো আপনাদের সংসারও এরকম অনেক অঘটন ঘটে যায় তৃতীয় ব্যক্তির কথায়। তৃতীয় ব্যক্তির কথা কখনোই কানে নেবেন না। আপনাদের ভালো একটা শিক্ষণীয় ভিডিও উপহার দিলাম, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরো ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।